এর মধ্যে জেরিনের সাথে সম্পর্ক করে ফেললো জয়। যাকে দেখতে পারতো না এখন তার সাথেই কত কিছু করছে। এখন এর মাঝখানে ইরা মারা যায় কিনা, চলুন পর্বটা শুরু করা যাক। জেরিন বলল, আমাকে কান্না করতে দেন, টিপাটিপি করতেছেন কেন? কথাটা বলে বুকে টিপ দেয় জোরে। আমি বলি, দেখো ছেলেদের বুকে তেমন আকর্ষণ নাই, সো আমাকে টিপ দিলে আমি মজা পাই না, ব্যথা পাই। আমি তাকে আবার পেছন থেকে জড়িয়ে ধরলাম। তারপর জেরিনের ঘাড়ে লাভ বাইট দিলাম। জেরিন ধাক্কা দিয়ে সরিয়ে দিল। জেরিন বলল, এরকম করতেছেন কেন, আমাকে বিরক্ত করবেন না। আমি অবাক হয়ে গেলাম, এই মেয়ে বলে কি, এনেই আমার চাহিদা বেশি, তার উপর আবার এখন আমাকে দিচ্ছে না, সে কিরকম ভাব দেখাচ্ছে। জেরিন রেগে বলল, সরেন, যান তো যান, ভাল লাগে না। কথাটা বলে খুরচুন দিয়ে বাড়ি মারলো হাতে। আমি বললাম, আও ব্যথা পাই তো, আমি তো একটু রোমান্সই করছিলাম, আর তুমি এরকম করো কেন? আর বাসায় তো কেউ নাই, আমি আর তুমি একা, তো সমস্যা কই? তুমি কি শুধু রাতেই করবা? আমার তো পুরো সময় চাই। কথাটা বলে জেরিনের প্যান্ট খুলে ফেললাম হাঁটু পর্যন্ত। প্যান্টটা পরে নিল আবার জেরিন। জেরিন বিরক্ত হয়ে বলল, এরকম করলে কিন্তু মাইর দিব জয়। আমি বললাম, তুমি না দিলে আমি অন্য মেয়ের কাছে যাব। জেরিন বলল, আপনি ঘরে যান, আমি আসতেছি। আমি ঘরে বসে আছি। এদিকে পিচ্চি বউয়ের আসার সময় নাই, মেজাজ খারাপ হচ্ছে তাই ফোন টিপছি। কাজের সময় কেউকে পাওয়া যায় না। একটু পর জেরিন আসলো রুমে। আমি তাকে নিয়ে গোসলখানায় ঢুকলাম। ঝর্ণা ছেড়ে দিয়েছি, তার ঠোঁটে চুমু খাচ্ছি। মজার ব্যাপার হচ্ছে তার কপাল বেয়ে পানি পড়ছে। ঝর্ণার সেই পানিও খেয়ে ফেললাম দুজনে। তারপর দুজনে হেসে ফেললাম। আমি বললাম, জামা খুলো। জেরিন বলল, না এখন না। আমি বললাম, কেন? জেরিন বলল, আপনি গোসল করে বের হন, তারপর আমি গোসল করব। আমি বললাম, বাসায় তো কেউ নেই, তো একটু করতে দিলে কি হয়? জেরিন বলল, না এখন না। আমি আর জোর করলাম না। এদিকে ইরা দশতলা বিল্ডিং হতে ছাদ থেকে লাফ দেয়। লাফ দেওয়ার আগে কিছু ভয়েস মেসেজ পাঠায় জয়কে, যা জয় এখনো দেখেনি। ইরা সেই ভয়েস মেসেজ দিল এরকম। ইরা বলছে, আমি জানতাম না জয় তুমি বিবাহিত, তাই তোমায় ভালোবেসেছিলাম। প্রথমে কলেজে প্রথমবার হলুদ পাঞ্জাবিতে দেখে আমার ভালো লেগেছিল, কিন্তু এখনো বলিনি। তুমি ক্লাসের সময় চুপচাপ থাকতে, কারোর সাথে কথা বলতে না, যেন নিজের একটা জগতে বাস করতে। তোমার এই ব্যাপারটা আমার আকর্ষণ করত। আমি চাইতাম তোমার ব্যাপারে জানতে, তবে এখনো জানা হয়ে ওঠেনি। তুমি আমাকে যে সুখ দিয়েছো সেটা অন্য কেউ দিতে পারবে না, আর তোমাকে ছাড়া আমি নিজের দেহ অন্য কাউকে দিতে পারবো না। তাই জয়, আমি চলে যাচ্ছি, তুমি জেরিনকে নিয়ে ভালো থেকো, নিজের যত্ন নিও। আর আমি এটা কখনোই সহ্য করতে পারবো না যে তুমি আর আমার নই, হয়তো কখনো ছিলেও না। তবুও তোমায় খুব অল্প সময় ভালোবেসে ফেলেছিলাম বুকের গভীর থেকে। আগে যখন মানুষ সুসাইড করতো তাদেরকে আমি পাগল ভাবতাম, মূর্খ ভাবতাম, কিন্তু আমি এখন বুঝলাম মানুষ কতটা ডিপ্রেশনে গেলে এই পথেই বেছে নেয়। তবুও জয়, তোমার প্রতি আমার কোনো ঘৃণা নেই। আমি চাইলে হয়তো বেঁচে থাকতে পারতাম, তবে তোমাকে ছাড়া আমার এই ভুবন এক শূন্য আকাশে নক্ষত্রবিহীন জীবন। এই জীবন আমি চাইনি, আমি তোমার নয়। এখন নিজেকে ঘৃণা করি যে তোমাকে ভালোবেসে বিশ্বাস করেছিলাম। কথাগুলো বলে ইরা ছাদ থেকে লাফ দেয়, একদম স্পট ডেড হয়ে যায়। সে একসাথে দুটি মানুষের জীবন ধ্বংস করে দেয়, ইরা ও ইরা পেটে থাকা সন্তানের। বৃষ্টির মাঝে ইরার লাশ সেখানে পড়ে থাকে। রাত তিনটায় তাদের পাশের বাসার কনসার্ট থেকে ফেরা এক পুরুষ ইরার লাশ দেখে পুলিশকে ফোন করে। পুলিশ আসে সকাল দশটায়। চারিদিকে মানুষের ভিড়, এক হইচই, বিরাট জমাট। ইরার বাবা মা কাঁদছে। পুলিশ এসে ইরার দেহ গাড়িতে তোলে। অসংখ্য মানুষ ইরাকে বারান্দা থেকে দেখতে ও প্রতিবেশীরা কান্নাকাটি করছে। সবাই জানতে চায় মেয়েটা কেন এই পদক্ষেপ নিল, কি হাসি মুখী ছিল, কখনো কারোর সাথে ঝগড়া বিবাদ করেনি, কিন্তু কেউ কখনো জানতে পারেনি এই মেয়েটার মনে অনেক কষ্ট ছিল যা সে কাউকে বলতে পারেনি। পোস্টমর্টম রুমে ইরার নগ্নদেহ শোয়ানো হলো। ডক্টর মাস্ক পরে নিলেন। প্রথমে ডক্টর ডিএনএ সংরক্ষণ করলেন, তারপর ইরার রক্ত নিয়ে ল্যাবে পরীক্ষা করলেন। তার চুলের শ্যাম্পুবাদও গেল না। চুল, হাতের নখ, পায়ের নখ সব পরিষ্কার করে নিলেন। তারপর ইরার পেট কাটলেন। ডক্টর অবাক হয়ে চেয়ে আছেন। ইরার পেটে দেখা গেল এক বাচ্চা, তার মানে ইরা প্রেগনেন্ট ছিল। ভ্রূণটা দেখে বোঝা যাচ্ছে ক্রোমোজোমগুলো বিবরণ হচ্ছিল, তখনই মারা গেছে। ইরার পেট কাটার পর ডক্টর ইরার চুল কেটে ইরার মাথা কাটলেন। ইরার ব্রেন দেখা যাচ্ছে। ডক্টরদের মনে মায়া নেই, না হলে উনি হয়তো কবির ভাষায় বলতেন, মেয়েটা রূপবতী ছিল, তার এই রূপ ভুল মানুষের কাছে দিয়েছিল, সে তাকে হয়তো ধোকা দিয়েছে। মানুষের জীবনই বৈচিত্র্যময়। পুরো শরীর কাটাকাটি করার পর ডক্টর শরীরটাকে সেলাই করে দিলেন। এখন ইরার শরীরটাকে দেখলে মনে হবে একটা সেলাই করা খেলনা পুতুল শুয়ে আছে। পিচ্চি বউ পর্ব হচ্ছে আঠাশ নম্বর। সবাই বেশি বেশি কমেন্ট করে জানাও নেক্সট পর্বতে কি হতে যাচ্ছে, আর এই পর্বটা কেমন হয়েছে সবাই বেশি বেশি কমেন্ট করে জানাও এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করো নতুন হয়ে থাকলে, বেশি বেশি করে লাইক করে দাও এবং কমেন্টে বলো এই পর্বটা কেমন হয়েছে। ধন্যবাদ।